দরজায় কড়া নাড়ছে 2026 বিশ্বকাপ, যে টুর্নামেন্টের বাকি রয়েছে হাতে গোনা মাত্র কয়েক মাস, যেখানে আরও একবার ব্রাজিলের গোলবারে দেখা যাবে লিভারপুল গোলকিপার অ্যালিসন বেকারকে। সবকিছু ঠিক থাকলে 2026 বিশ্বকাপে অ্যালিসন থাকবেন ব্রাজিল টিমের মেইন গোলকিপার। ব্রাজিল টিমের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি অ্যালিসনের উপরেই আস্থা রাখছেন। Rakib free-kick এর আজকের পর্ব মিশন 2026 বিশ্বকাপ, যেখানে আলোচনা করব ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসনকে নিয়ে। ইতিমধ্যে ব্রাজিলের হয়ে দুইটি বিশ্বকাপ খেলে ফেলেছেন alisson beckar. তবে দুই বিশ্বকাপেই শূন্য হাতে ফিরতে হয়েছে টিম ব্রাজিলকে। দুই আসরেই ব্রাজিল বিদায় নিয়েছে কোয়ার্টার ফাইনাল থেকে। তবে অতীতের ব্যর্থতা ভুলে নতুন করে স্বপ্ন দেখছে টিম ব্রাজিল, যেখানে সেলেসাওদের গোলবারে আবারও দেখা যাবে অ্যালিসন বেকারকে। আরও একবার নিজেকে প্রমাণ করানোর সুযোগ পাচ্ছেন goalkeeper Alisson Becker. English club Liverpool ইতিহাসের সেরা গোলকিপারের একজন হয়েছেন alisson beckar. ক্লাবটির হয়ে এমন কোনো ট্রফি নেই যা উঁচিয়ে ধরেননি alisson beckar. ক্লাবটিতে খেলে নিজেকে নিয়ে গেছেন সেরা গোলকিপারদের তালিকায়। ব্রাজিলের হয়ে 2019 সালের কোপা আমেরিকা ট্রফি জয় করেন alisson beckar, যে টুর্নামেন্টের সেরা গোলকিপার নির্বাচিত হন alisson beckar. জাতীয় টিমে এটাই অ্যালিসনের সবথেকে বড় অর্জন। একটা বিশ্বকাপ জিততে পারলেই সব ধরনের ট্রফি জয়ের স্বাদ পাবেন alisson beckar, যে সুযোগটা আরও একবার পাচ্ছেন alisson beckar. এখন দেখার অপেক্ষা 2026 বিশ্বকাপে নিজেকে কেমনভাবে প্রমাণ দেন goalkeeper Alisson Becker. Long shot save করা, ফ্রি কিক আটকানো, বুলেট শট সেভ করা, এমনকি অ্যাসিস্ট করতে পারদর্শী alisson beckar. তবে প্লান্টি সেভ করায় অ্যালিসনের ভিতরে দুর্বলতা রয়েছে। নিজের অভিজ্ঞতা আর অসাধারণ পারফরমেন্স দেখিয়ে 2026 বিশ্বকাপে সুযোগ পাচ্ছেন alisson beckar, যেখানে ব্রাজিল টিমের হেক্সা মিশন সম্পূর্ণ করতে হলে জ্বলে উঠতে হবে গোলকিপার অ্যালিসন বেকারকে। প্রিয় ব্রাজিল ফুটবল ফ্যান্স, 2026 বিশ্বকাপে কেমন পারফরমেন্স করবেন alisson beckar? সে কি পারবে অসাধারণ পারফরমেন্স করে ব্রাজিলকে বিশ্বকাপ এনে দিতে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।